বন্ধুরা, এই ইঁচড়ের রেসিপিটা যেটা আজকে শেয়ার করব সেই রেসিপিটা এতটাই সুন্দর হয়েছিল যে বলার মতন নয়। এই রেসিপিটা যেদিনকে করেছিলাম বাড়ির সদস্যরা খুব ভালো খেয়েছিল।
নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে আলু দিয়ে ইঁচড় কষা। এই যে বন্ধু দেখতে পাচ্ছ, এখানে আলু আর ইঁচড় নিয়ে নিয়েছি। এই যে গাছের টাটকা ইঁচড়, এই ইঁচড় দিয়ে আজকে ইঁচড় কষা দেখাবো। আর ইঁচড় কষা দেখাতে কি কি লাগে সেটা তোমাদেরকে দেখাবো। তাই বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা না কেটে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে ইঁচড়টাকে আর আলুটাকে আমি কেটে নেবো। এই যে বন্ধু দেখতে পাচ্ছ, একটা আলাদা পাত্রে জল নিয়ে নিয়েছি, একটা এই পাত্রে জল নিয়েছি। এই পাত্রের মধ্যে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো আর এক চামচ হলুদ দিয়ে দেবো। দিয়ে একটু হাত দিয়ে নাড়িয়ে দেবো। এর মধ্যে ইঁচড়গুলো কেটে কেটে রাখবো, কালো দাগ হবে না। প্রথমে ইঁচড়টাকে নিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ইঁচড়ে অনেকেই কাটতে চায় না, ইঁচড় কাটতে অনেকে ভয় পায়। তাই ইঁচড় এইভাবে কাটবে বন্ধুরা, হাতে আটা লাগবে না। এই যে আমি কাটছি এখন ইঁচড়টা, ইঁচড়ের ডান্ডিটা ফেলে দিচ্ছি। আটার ভয়ে অনেকে কাটতে চায় না, ইঁচড় কাটা খুবই সহজ। এই যে এরকম দুভাগ করে ইঁচড়টা কি সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার এই যে ইঁচড়টাকে আমি জলে ভালো করে ধুয়ে নেবো। আমি হাতে কোনো তেলও মাখাইনি, বটিতেও তেল মাখাইনি। এই যে আটাটা এরপরে ধুয়ে নেবো, তাহলে আটাটা বেরিয়ে যায়, আর ইঁচড়ে ইঁচড়ে আর তেল লাগে না বন্ধুরা। এই যে ইঁচড়টা কেটে এবার জলে ধুয়ে নেবে। এই যে আটাগুলো সব ধুয়ে গেছে। এবার গায়ে এই খোসাটাকে ছাড়িয়ে নেবো। গায়ের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে আবার দুভাগ করে নিলাম, নিয়ে জলে আবার একটু ধুয়ে নিলাম। ধুয়ে এবার এই এই যে গাছের এই যে এইটা ইঁচড়ের গায়ে যেটা লাগিয়ে আছে, এটা আমি কেটে দেবো। গাছের মুখটা, ইঁচড়ের গায়ের মুখটা, এই যে এটা খেলে পেটে ব্যথা করে, তাই এটা সবাই কেটে দেয়। ইঁচড়টা একটু বড় বড় কাটবো। এই যে এইভাবে সমস্ত ইঁচড়টা কেটে নেবো আর এই জলটার মধ্যে দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি ইঁচড়টা কাটা হয়ে গেছে। কিন্তু অনেকে ইঁচড়ের এটা বুক বলে, আমি একটু ভুল বলে ফেলেছিলাম বন্ধুরা। আমরা আমরা এটাকে আবার গাছ বলি, অনেকে এটা ইঁচড়ের বুক বলে। এই যে এই বুকটা ফেলে দেয়। তা তোমরা কি বলো আমি তো জানি না, তা আমি ইঁচড়ের গাছ বলেছি, একটু ভুল বলে ফেলেছি। তাই ইঁচড়ে অনেকে বুক বলে, তাই এই বুকটা কেটে ফেলে দিয়েছি। ইঁচড়টাকে সমস্ত কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, হাতে একটু আটা লাগেনি। ইঁচড় কাটার আগে জলে ধুয়ে নেবে। এই দেখো জলে সব আটাগুলো ধুয়ে যায়, তাহলে হাতে বা বটিতে আটা লাগবে না। এই যে এখন আলুটা কেটে নেবো।
আলুটা ছোলা হয়ে গেছে, এবার কেটে নেবো। যে যেরকম পিস করতে পারো বন্ধুরা সে সেরকম পিস করে নেবে। তাই আমি একটা বড় আলু তো, তাই আমি এটা আবার মাঝখানটা একটা ফালি করে নেবো। এই যে এইভাবে আমি কেটে নিচ্ছি। এইভাবে আরও দুটো আলু কেটে নেবো। আলু আর ইঁচড় দুটোই কাটা হয়ে গেছে। আলু দিয়ে ইঁচড় কষা করতে লাগবে ইঁচড়, আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। এখানে পেঁয়াজের টুকরো করে নিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা, আদা। এই আদা, কাঁচা লঙ্কা, রসুন আর এই পেঁয়াজটা শিলনোড়ায় একসঙ্গে বেটে নেবো। আরও অনেক কিছু লাগবে বন্ধুরা, সেটা রান্নার সময় তোমাদেরকে দেখাবো। এই সমস্ত লাগবে আলু দিয়ে ইঁচড় কষা করতে। আগে আদা আর লঙ্কাটা বেটে নেবো। আদা লঙ্কা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি প্লেটে। এবার রসুন আর পেঁয়াজটাকে বেটে নেবো। রসুন আর পেঁয়াজটাকে বেটে নিয়েছি, এবার তুলে নেবো। ওদিকে সব জোগাড় করা হয়ে গেছে, এদিকে উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরে যাচ্ছে, উনুনের উপর কড়াটা বসিয়ে দিলাম। এই কড়ার মধ্যে আমি আগে থাকতে এর মধ্যে হলুদ আর নুন দেওয়া আছে। এই ইঁচড় আর আলুটাকে আমি জলে কড়াতে বসিয়ে দেবো। এই জল দিয়ে দিয়ে দশ মিনিট ঢেকে দেবো, এই আলু আর ইঁচড়টা সেদ্ধ হবে। করে দিলাম। এই যে বন্ধু দেখতে পাচ্ছ, এই যে কি সুন্দর ইঁচড় আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। এটাকে নামিয়ে নেবো। এই যে নামিয়ে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দেবো, দু চামচ নুন দিয়ে দেবো, দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দু চামচ জিরার গুঁড়ো দিয়ে দেবো, সালনাতে সাই লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এটা খুব সুন্দর কালার আনবে বন্ধুরা তরকারিটা। কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে দেবো, পেঁয়াজ রসুন বাটা দিয়ে দেবো। ভালো করে কিছুক্ষণ মেখে নেবো। এর মধ্যে আবার সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো কাঁচা, দিয়ে ভালো করে আবার মেখে নেবো। ভালো করে মাখা হয়ে গেছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ। আবার উনুনের উপর কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আর সর্ষের তেলটা একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা, একটা তেজপাতা দিয়ে দিলাম, একটা লবঙ্গ, একটা এলাচ, একটা দারচিনি দিয়ে দিলাম, সামান্য পরিমাণে জিরা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আগে একটা মশলা মেখে রেখেছি এসবটা, সেটা ছেড়ে দেবো তেলের মধ্যে। অল্প অল্প করে ছাড়বো বন্ধুরা। এবার এই যে কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো। বন্ধু দেখতে পাচ্ছ একটু কিশমিশ সস দিয়ে দেবো, তাহলে খেতে একটু স্বাদ হবে। দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে নেবো। এবার এর মধ্যে এই মশলার জলটা দিয়ে দেবো, আর নাড়িয়ে টাড়িয়ে দশ মিনিট ঢেকে দেবো। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে দিলাম। এই যে বন্ধু দেখতে পাচ্ছ কি সুন্দর আমার এঁচোড়টা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, সামান্য পরিমাণে ঘি, সালাই সাই গরম মশলা দিয়ে দেবো। এটা খেতে খুব সুন্দর একটা গন্ধ বেরোয় বন্ধুরা, খেতে ভালো লাগবে। এবার কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে নেবো। এই যে বন্ধু দেখতে পাচ্ছ অবশেষে আলু দিয়ে ইঁচড় কষা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো। খুব ভালো লাগবে এই তরকারিটা খেতে বন্ধুরা, তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে আমার আলু দিয়ে ইঁচড় কষা হয়ে গেছে। আর মেয়েকে দেবো, খেয়ে বলবো কেমন হয়েছে। খেয়ে বলো তো কেমন হয়েছে।
এই যে বন্ধুরা, মা আমাকে এঁচোড় কষা দিয়ে দিয়েছে। আহ কি সুন্দর গন্ধ বেরাচ্ছে, এটা আমি খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। গরম, আস্তে আস্তে মেখে।
এই যে খুব সুন্দর হয়েছে, মন করছে আমার আর একবার খাই। খুব সুন্দর, তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। আর এরকম রেসিপি দেখতে হলে Village Food West Bengal চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ, পরবর্তীতে আবার দেখা হবে।
নমস্কার বন্ধুরা, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমি যাই নতুন নতুন রেসিপি তোমার সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে ভিডিওতে দেখা হবে।